কথা আমাদের যাদের মনে পড়ে না, আমাদের ভিতরে যাদের পরকালের ভয় আসে না, আমাদেরকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজের একটা কাজ হচ্ছে, ইবনে মাজার মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন যে কুন্না নাহাইনাকুম আন জিয়ারাতিল কুবুর। ইসলামের প্রাথমিক যুগে কবর জিয়ারত করা নিষিদ্ধ ছিল, আল্লাহ নবী নিষেধ করেছেন। এর পরবর্তীতে আবার বলেছেন ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো। কেন? মানুষ কবর জিয়ারত করতে গিয়ে কবর পূজা করত, এজন্য কবর জিয়ারত নিষিদ্ধ ছিল। পরবর্তী প্রজন্মে, পরবর্তী সময় এসে আল্লাহ নবী বললেন ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো। কেন? ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। এদেশের একেবারে রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে নিম্ন পর্যায়ের মানুষ পর্যন্ত আমরা বেশিরভাগ মানুষ কবর জিয়ারতের উদ্দেশ্য সম্পর্কে আমরা জানি না। কবর জিয়ারতের কি উদ্দেশ্য এটা আমরা জানি না। মানুষ মনে করে কবর জিয়ারতের উদ্দেশ্য জীবিত মৃত ব্যক্তি, যেহেতু মৃত ব্যক্তি কবরে আছে, টার্গেটটা মৃত ব্যক্তি। কবর জিয়ারতের টার্গেট মৃত ব্যক্তি নয়, কবর জিয়ারতের টার্গেট জীবিত ব্যক্তি। কবরের কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, এটা ঠিক নয়। আপনার পিতামাতা মারা গিয়েছে, বন্ধু বান্ধব মারা গিয়েছে, আত্মীয় স্বজন মারা গিয়েছে, আপনি ওই ব্যক্তির জন্য কবরের কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, এটা ঠিক নয়। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কবরের কাছে যাবেন কেন? কবরের কাছে যাওয়ার টার্গেট আপনি, মৃত ব্যক্তি নয়। কবরের কাছে যাওয়ার টার্গেট আমি, জীবিত ব্যক্তি, মৃত ব্যক্তি নয়। আল্লাহ নবী বলছে তোমরা বেশি কবর জিয়ারত করবে কেন? কবরের কাছে যাওয়ার টার্গেট হচ্ছে এইটা যে কবরের কাছে গেলে তোমার পরকালের কথা মনে হবে, কবরের কাছে গেলে তোমার কবরের কথা মনে হবে, কবরের কাছে গেলে তোমার জাহান্নামের কথা মনে হবে, কবরের কাছে গেলে তোমার কবরের শাস্তি মনে হবে, কবরের কাছে গেলে তোমার দুনিয়ার লোভ কমে যাবে, দুনিয়ার প্রতি অনীহা সৃষ্টি হবে, পরকালের কথা বেশি মনে হবে। এই জন্য কবর জিয়ারত করো। কবর জিয়ারতের টার্গেট আমরা জীবিতরা, যারা দুনিয়ার প্রতি বেশি লোভনীয় হয়ে পড়েছি, আমরা কবর জিয়ারত করার চেষ্টা করব, কবরের কাছে যাব। কবরের কাছে গেলে পরকালের কথা মনে হবে। আর আরেকটা কাজ করবেন, সে কাজটা হচ্ছে রুগী দেখতে যাবেন হসপিটালে, বিশেষ করে পঙ্গু হসপিটালে যাবেন। রুগী দেখা সুন্নাহ। রুগীকে দেখলে যখন দেখবেন যে হাত নাই, পা নাই, কান নাই, চোখ নাই, ওই রুগীটার দিকে তাকালে আপনার মনটা একটু নরম হবে, আপনার ভিতরে একটু ভয় জাগ্রত হবে। এজন্য দুনিয়ার প্রতি আমরা যারা লোভনীয় হয়ে পড়েছি, আমরা দুইটা কাজ করব। একটা হচ্ছে কবর জিয়ারত করার চেষ্টা করব, আর একটা হচ্ছে রুগীদেরকে সেবা যত্ন করার বা রুগী দেখতে আমরা যাব, তাহলে আমাদের মনটা একটু নরম হবে। সম্মানিত দিনী ভাই, কথাগুলো বললাম কেন? কথাগুলো এই কারণে বললাম, আজকে আমাদের জাতির মানুষের ইমান মরে গেছে। জাতির মানুষ দিন চব্বিশটা ঘন্টা মানুষ পাপ কাজে লিপ্ত, চব্বিশ ঘন্টা আমরা পাপ কাজ করেই যাচ্ছি, কিন্তু পাপ কাজ করার পরে আমাদের কোনো অনুশোচনা নাই, উপলব্ধি আমাদের জাগ্রত হচ্ছে না। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি এবং জিন জাতির উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে লিয়াবুদুন, তারা আমার গোলামি করবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার পাঁচ নং আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন একনিষ্ঠভাবে যেন আমরা আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। সূরা বনী ইসরাঈলের তেইশ নং আয়াতে আল্লাহ বলছেন, বান্দার জন্য এটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, বান্দা একনিষ্ঠভাবে গোলামি করবে আল্লাহর। একনিষ্ঠভাবে আমাদেরকে আল্লাহর গোলামি করার জন্য বলা হয়েছে লিয়াবুদুন। আমাদের দেশের মানুষগুলো, বিশেষ করে আমরা যারা বক্তব্য দেই, অধিকাংশ মানুষ আমরা বক্তব্য দেওয়ার সময় শুধু বলি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু এখানে ইয়াবুদুন কি, এটা আমরা বোঝাতে পারছি না। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে। আব্দুন মানে গোলাম, মানে দাস। আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? পৃথিবীর কোন মানুষের গোলাম আমরা নই, আমরা আল্লাহর গোলাম। এখন আপনি যদি আল্লাহর গোলাম হন, আমি যদি আল্লাহর গোলাম হই, তো গোলাম হিসেবে আমাদের কাজ কি? আপনার একটা গোলাম সকালবেলা ফজরের পর থেকে তার কাজের লিস্টটি আপনি দিয়ে দেন, ঘুম থেকে ওইটা এইটা করবা, এরপরে এইটা করবা, এরপরে এইটা করবা, সারাদিন আপনার গোলাম আপনার কাজ করতে বাধ্য নয়। যেহেতু লোকটা আপনার গোলাম, তাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, বেতন দিচ্ছেন, তাহলে সে আপনার কাজ করতে বাধ্য নয়। কেন বাধ্য? যেহেতু সে আপনার গোলাম। তো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, লালন পালন করছেন, রিজিক দিচ্ছেন, সমস্ত কিছু যে আল্লাহ করছেন, আবার ফিরেও যেতে হবে আল্লাহর কাছে, আমরা সে আল্লাহর গোলাম। তাহলে আমাদেরকে গোলাম হিসেবে আল্লাহর কথা মতো চলতে হবে না? এবার চিন্তা করেন তো আমরা কয়জন আল্লাহর গোলাম আছি? আবার চিন্তা করেন যে আমরা